নমস্কার বন্ধুরা, আমি তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদের Trbt পরিচালিত টেট টু পরীক্ষার টেট টু এবং টেট ওয়ান দু হাজার পঁচিশ পরীক্ষার যে ইম্পর্ট্যান্ট ইনফরমেশান এবং যে ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো পরীক্ষার পরিপ্রেক্ষিতে আসতে পারে সেগুলো আমরা মক টেস্টের মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে আমরা ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি, যে ব্যাখ্যাগুলোর মধ্যে অনেক ইনফরমেশান থাকবে, যে ইনফরমেশানগুলো তোমাদের আসতে পারে পরীক্ষার মধ্যে সেগুলো তোমরা নোট ডাউন করে নেবে। আর তোমাদের সবার কাছে আমরা একটা অনুরোধ যে প্রত্যেকটা প্রশ্নের আনসারগুলো, যে আনসারটা তোমাদের মতে সঠিক হবে সেটার উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে এবং আলাদা আলাদা করে লিখবে, তাতে করে তোমাদের প্রিপারেশানটা একটু এগিয়ে যাবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জিওগ্রাফি অথবা ভূগোল সাবজেক্টের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অথবা গ্লোব ল্যাটিটিউড অ্যান্ড লঙ্গিটিউড নিয়ে আলোচনা করব। এর আগে আমরা ছয়টা মক টেস্ট নিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যেটা ছিল সোলার সিস্টেম অথবা সৌরজগতের উপর। সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ছোটো ভাই বোনের সাথে শেয়ার করবে এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আর দেরি না করে, বেশি সময় নষ্ট করে না করে আমাদের প্রথম প্রশ্নটা শুরু করতে যাচ্ছি। আর প্রত্যেক প্রশ্নের জন্য আনসার দেওয়ার জন্য আমি তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দিয়ে থাকবো। আমাদের প্রথম প্রশ্ন আজকের দিনের, সময়ের প্রেক্ষাপটে জিএমটি কী বোঝায়? Greenwich mean time, option number B Greenwich mean time, option C general mean time, option D global mean time, নাকি অপশান এ কোনোটিই নয়। যে উত্তরটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, এতে করে তোমাদের প্রিপারেশন একটু এগিয়ে যাবে। আর যারা নতুন রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, প্রত্যেকটা ভিডিওর মধ্যে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তোমরা দেখে নেবে। আর ভিডিও শেষে আমি তোমাদের বলে দেবো যে এই নোটসগুলো, এছাড়া অন্যান্য যে ডিটেলস নোটগুলো আছে, কিছু নোটসগুলো, সবগুলো নোটসে যে ইনফরমেশান আছে সেই ইনফরমেশানটা কোথায় দেওয়া হবে, কীভাবে দেওয়া হবে। তো আমাদের আজকের দিনের প্রথম প্রশ্ন হচ্ছে গ্রিনিচ মিন টাইম। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই গ্রিনিচ মিন টাইম নিয়েও অনেকগুলো ইনফরমেশান আমি তোমাদের এখানে শেয়ার করছি। গ্রিনিচ মিন টাইম বলতে কী বোঝানো হয়? গ্রিনিচ মেরিডিয়ান, যা প্রধান মেরিডিয়ান বা জিরো ডিগ্রি দ্রাঘিমা হিসেবে চিহ্নিত করা হয়। তো গ্রিনিচ মেরিডিয়ান সময়ক্ষেত্রের মানচিত্রের প্রতিটি সময়ক্ষেত্রের শুরুর বিন্দুকে চিহ্নিত করে থাকে, ঠিক আছে? তো শুরুর বিন্দুকে চিহ্নিত করে থাকে। তো আমাদের যে জিএমটি মানে গ্রিনিচ মিন টাইম, সেটা মাইনাস টুয়েলভ থেকে জিরো জিএমটি থেকে প্লাস টুয়েলভ পর্যন্ত twenty four world time zone রয়েছে। টোটাল কয়টা ওয়ার্ল্ড টাইম জোন রয়েছে? চব্বিশটা ওয়ার্ল্ড টাইম জোন থেকে থাকে। নাও এই যে পরের যে লাইনটা আছে, প্রতিটি পনেরো ডিগ্রি দ্রাঘিমা সময়ের এক ঘন্টার পার্থক্যকে প্রতিনিধিত্ব করে। এই প্রশ্নটা কিন্তু এসেছিল, ঠিক আছে? এক ঘন্টা সমান সমান কত ডিগ্রি হয়ে থাকে? দেখো এটা কীভাবে হয়েছে। আমাদের যে গ্লোবটা আছে সেটা বৃত্তাকার, হিসাবে আমরা চিহ্নিত করে থাকি। এখন একটা বৃত্তের মধ্যে সর্বোচ্চ তিনশো ষাট ডিগ্রি থাকে, আর আমাদের একদিনে টোটাল চব্বিশ ঘন্টা হয়ে থাকে। তাহলে তিনশো ষাট ডিগ্রিকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি, তাহলে প্রতি ঘন্টার জন্য আমাদের পনেরো ডিগ্রি করে সময় দ্রাঘিমা সময়ের ঘন্টার পার্থক্যকে বোঝানো হয়। সেরকমভাবে যদি তোমরা মিনিটে বের করতে চাও বা মিনিটের কোনো প্রশ্ন এসে থাকে, তাহলে কী করবে তোমরা তিনশো ষাটকে তিনশো ষাটকে ভাগ করতে হবে কত দিয়ে, একদিনে যত মিনিট হয় অত মিনিট দিয়ে। একদিনে চব্বিশ ঘন্টা, আর চব্বিশ ঘন্টায় কত মিনিট হবে, চব্বিশ গুণ ষাট। তো যে আনসারটা হবে চব্বিশ গুণ ষাট, ওটাকে ওটা দিয়ে তিনশো ষাটকে ডিভাইড করলে যে ডিগ্রিটা আসবে সেটাই হবে প্রতি মিনিটে কত ডিগ্রি হিসেবে আমরা সময়ের ঘন্টা সময়কে পার্থক্য প্রতিনিধিত্ব করে থাকি, সেটা পেয়ে যাবে। না, পুরো পৃথিবীর মধ্যে টোটাল চব্বিশটা ওয়ার্ল্ড টাইম জোন রয়েছে। এর মধ্যে রাশিয়া এমন একটি দেশ যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক তথা এগারোটি টাইম জোন রয়েছে। তুমি যদি রাশিয়া কোনোদিন ভ্রমণ করতে চাও তাহলে রাশিয়ার বিভিন্ন প্রান্তে বিভিন্ন টাইম জোন থাকবে, কারণ রাশিয়া খুব বড় একটা দেশ। না, ভারতীয় স্ট্যান্ডার্ড সময় বা আইএসটি, যা ইউটিসি প্লাস পাঁচ ঘন্টা তিরিশ এর সমান, অর্থাৎ সমন্বিত বিশ্বের সময় এর চেয়ে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে রয়েছে, এটাও আসতে পারে। ভারতে শুধুমাত্র একটাই সময়ক্ষেত্র রয়েছে এবং এটাকে অনুসরণ করা হয়। কিন্তু আমরা যদি দেখি যে সাপোজ ধরে নাও অরুণাচল প্রদেশে যদি সূর্য উদয় হয় চারটার দিকে, ভোর চারটার দিকে, সেটা উদয় হবে গুজরাটে কটার দিকে হবে, প্রায় ছয়টার দিকে, দু ঘন্টার মতো সময়ের ব্যবধান থেকে থাকে। কিন্তু তারপরেও আমরা পুরো ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র একটাই টাইম জোন অনুসরণ করে থাকি। আর রাশিয়ার মধ্যে কয়টা টাইম জোন অনুসরণ করে থাকে সবচেয়ে বেশি, তথা এগারোটি টাইম জোন। আমাদের পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি অথবা জেলাটি কর্কট ক্রান্তি রেখা দিয়ে অতিক্রম করেছে? Option A Purulia, Bardhaman, Nadia. Option B Nadia, Jalpaiguri, Malda. Option C Jalpaiguri, Birbhum, Dakshin Chabbish Pargana. Option D Bankura, Birbhum, Murshidabad. যে অপশানটি সঠিক হবে সেটার আনসার তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আর যদি সম্ভব হয় তাহলে পুরো অপশানটি লেখার চেষ্টা করবে। আর তোমাদের এই ইনফরমেশনটাও দিয়ে দিচ্ছি যে এই কোশ্চেনগুলো বা এছাড়া অন্যান্য নোটসগুলো তোমরা কোথায় পাবে, সেই উপলক্ষে তোমাদের জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, যে চ্যানেলের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, পি কমেন্টটা পিন করা আছে, ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তোমরা অবশ্যই জয়েন করে নেবে। আমাদের চ্যানেলের নামে ওই চ্যানেলটা আমরা ক্রিয়েট করেছি, ওখানে তোমাদের সব ইনফরমেশান দিয়ে দেওয়া হবে। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে পুরুলিয়া, বর্ধমান এবং নদিয়া। দেখো, কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের চারটি জেলার মধ্যে দিয়ে অতিক্রম করে, তথা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া। এই জেলা জেলাগুলি রাজ্যের কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত। এই ভৌগোলিক চিহ্নিতকারী জলবায়ু এবং কৃষিগত প্রভাবের জন্য তাৎপর্যপূর্ণ। দেখো, কর্কট ক্রান্তি রেখা যেটা আছে সেটা জলবায়ু এবং কৃষিগত প্রভাবের যেটা পড়ে সেটা চিহ্নিত করার জন্য খুবই তাৎপর্য তাৎপর্যপূর্ণ।
পুরুলিয়ার জলবায়ু কর্কটক্রান্তি রেখার অবস্থানের দ্বারা প্রভাবিত হয়। কর্কটক্রান্তি রেখা পুরুলিয়ার তাপমাত্রা এবং বৃষ্টিপাতের ধরনকে প্রভাবিত করে। ক্রান্তীয় এবং উপক্রান্তীয় উভয় জলবায়ুর সাথে জেলার জীববৈচিত্র্য এবং কৃষি প্রভাবিত হয়। কর্কটক্রান্তি রেখা পুরুলিয়ার ঐতিহাসিক এবং শিক্ষাগত আগ্রহকেও বাড়িয়ে তোলে। দেখো, এটা অত একটা ইম্পর্টেন্ট নয় আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, তো সেই জন্য আমি স্কিপ করে নিচ্ছি, ডিটেলসে আলোচনা করছি না। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন অক্ষাংশ রেখা ভারতের মধ্য দিয়ে গেছে? মকরক্রান্তি, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি নাকি ঘোড়া অক্ষাংশ? কোনটা হবে? কোশ্চেন নাম্বার তিনের আনসার কোনটা হবে? আমরা আজকে এই ভিডিওতে শুধুমাত্র পাঁচটা প্রশ্নই আমরা আলোচনা করব। তো কোশ্চেন নাম্বার থ্রি এর অথবা তিনের যে সঠিক উত্তরটি হচ্ছে সেটা হচ্ছে অপশন নাম্বার সি তথা কর্কট ক্রান্তি। তো কর্কট ক্রান্তি নিয়ে কিছু ইনফরমেশন। কর্কট ক্রান্তি রেখা একটি কাল্পনিক রেখা যা তেইশ দশমিক পঞ্চাশ ডিগ্রি কোণে অবস্থিত। এটি নিরক্ষরেখার উত্তরে যা ভারতের মধ্য দিয়ে গেছে। কর্কট ক্রান্তি রেখা সতেরোটি দেশের মধ্যে দিয়ে যায়। কর্কট ক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের মধ্যে দিয়ে গিয়েছে। না, এর মধ্যে কিন্তু ত্রিপুরাও একটা রাজ্য। ত্রিপুরার উদয়পুর দিয়ে উদয়পুর দিয়ে উদয়পুর তুমি যদি উদয়পুর আগরতলা থেকে যদি সাবরুমের দিকে যাও, উদয়পুর ক্রস করার পরে তোমরা একটা সাইনবোর্ড দেখতে পাবে একটু দূরেই, হ্যাঁ, গর্জির ঠিক আগে, গর্জির ঠিক একটু আগে, গর্জি বাজারের ঠিক একটু আগে একটা সাইনবোর্ড দেখতে পাবে, সেখানে লেখা আছে। না, এছাড়াও যে আটটি রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে সেগুলো হলো গুজরাটের জাসদান, রাজস্থানের কালিঞ্জর, মধ্যপ্রদেশের শাজাপুর, ছত্তিশগড়ের সোনহাট, ঝাড়খণ্ডের লোহারদাগা, পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, ত্রিপুরার উদয়পুর এবং মিজোরামের চাম্পাই ডিস্ট্রিক্টগুলো অথবা শহরগুলোর মধ্যে দিয়ে গেছে। এছাড়াও কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস। কর্কটক্রান্তি রেখা মাহি নদীকে দুইবার অতিক্রম করে। এটাই একমাত্র নদী যেটা আমাদের ভারতবর্ষে অবস্থিত, মাহি নদী, যেটাকে কর্কটক্রান্তি রেখা দুবার অতিক্রম করে থাকে। প্রথমে মধ্যপ্রদেশে অতিক্রম করে, যেখান থেকে এটা রাজস্থানের দিকে প্রভাবিত হয় বা প্রবাহিত হয় এবং গুজরাটে প্রবেশ করে, যেখানে এটা দ্বিতীয়বার খণ্ডিত হয়। ঠিক আছে, এটা মনে রাখবে। আর কর্কটক্রান্তির সর্বোচ্চ দৈর্ঘ্য রয়েছে তোমার কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে, এবং সবচেয়ে কম রয়েছে রাজস্থানে। এছাড়াও কিছু এডিশনাল ইনফরমেশন। বিষুব রেখা হলো একটি কাল্পনিক রেখা যা মেরু থেকে সমান দূরত্বে পৃথিবীতে আঁকা হয়েছে। দেখো, বিষুব রেখা এবং কর্কটক্রান্তি রেখাকে সেম মানা হয়, এটা মনে রাখবে। এটি পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে বিভক্ত করে। এটি জিরো ডিগ্রি অক্ষাংশের সমান্তরাল গঠন করে। এটি তেরোটি দেশের মধ্যে দিয়ে যায়, বিষুব রেখার কথা বলছি এখানে, ঠিক আছে। মকরক্রান্তি রেখা, এখন এটি দক্ষিণ গোলার্ধে সাড়ে তেইশ ডিগ্রি সাউথ অক্ষাংশের একটি রেখা। এটি দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে দিয়ে যায়।
দুঃখিত, কর্কটক্রান্তি এবং বিষুবরেখা আলাদা আলাদা। তো আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গোলাকার আকারের কারণে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশকে কী নাম দেওয়া হয়েছে? গ্রিনিচ মধ্যরেখা, নিরক্ষরেখা, আন্তর্জাতিক তারিখ রেখা নাকি মকরক্রান্তি রেখা? যে অপশানটি সঠিক হবে সেটা কমেন্ট বক্সে লিখে দাও তোমরা সবাই। তো আমাদের চার নম্বর প্রশ্নে সে যে সঠিক উত্তরটি হবে সেটি হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। মনে রাখবে একশো আশি ডিগ্রি। পৃথিবীর গোলাকার আকারের কারণবশত একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। না, দ্রাঘিমাংশ কি? দ্রাঘিমাংশ হলো মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান থেকে পূর্ব বা পশ্চিমে ভূপৃষ্ঠের উপরে নিরক্ষরেখা বরাবর একটি বিন্দুর কৌণিক দূরত্ব। মূল মধ্যরেখাটি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে অর্ধবৃত্ত গঠন করে, যা থেকে অন্য সমস্ত মেরিডিয়ান বা মধ্যরেখা পূর্ব এবং পশ্চিম দিকে একশো আশি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত হয়। একশো আশি ডিগ্রি মধ্যরেখা আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে পরিচিত। এই লাইনটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটি মূল মধ্যরেখার ঠিক বিপরীত। আর আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝানো হয়? ইন্টারন্যাশনাল ডেট লাইন অথবা আইডিয়াল বা আন্তর্জাতিক তারিখ রেখা পৃথিবীর পৃষ্ঠের একটি কাল্পনিক রেখা যা উত্তর থেকে দক্ষিণ মেরু অবধি অগ্রসর হয় এবং একটি ক্যালেন্ডারে একটি তারিখকে পরবর্তী তারিখ থেকে পৃথক করে থাকে। এটি প্রশান্ত মহাসাগরের মধ্যে দিয়ে প্রায় একশো আশি ডিগ্রি দ্রাগ সরি দ্রাঘিমাংশ অনুসরণ করে এলিউশিয়ান দ্বীপপুঞ্জ, ফিজি, সামোয়া এবং গিলবার্ট দ্বীপপুঞ্জের দিকে বিচ্যুত হয়। জিরো ডিগ্রি অক্ষাংশকে নিরক্ষরেখা বলা হয়। এই ইনফরমেশনগুলো কিছুটা কিছুটা ইম্পর্টেন্ট। এখন আমাদের এই ভিডিওর সবচেয়ে শেষ প্রশ্ন, ভারতের প্রমাণ মধ্যরেখা নিম্নলিখিত কোন শহরের মধ্যে দিয়ে যায়? ভোপাল, বিশাখাপত্তনম, মির্জাপুর নাকি রায়পুর? খুবই সহজ। একটু আগে আমরা কিছুটা হিন্টসের মতন দিয়েছিলাম কোশ্চেনগুলোর মধ্যে। তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? পাঁচ নম্বর প্রশ্নের যে সঠিক উত্তরটি হবে সেটি হচ্ছে মির্জাপুর। ভারতের প্রমাণ মধ্যরেখা, এটা কিন্তু প্রমাণ মধ্যরেখা উত্তরপ্রদেশের মির্জাপুরের মধ্যে দিয়ে যায়। ভারতের প্রমাণ মধ্যরেখা দ্রাঘিমাংশ বিরাশি ডিগ্রি তিরিশ পূর্ব ভারতের প্রমাণ মধ্যরেখা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে দিয়ে যায়। ঠিক আছে, এখন কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে যায় সেটা মনে রাখার জন্য তোমাদের একটা কৌশল দিয়ে দিয়েছি এখানে। মেকাও, হ্যাঁ, অথবা মাকাউ। মাকাউ বলতে হচ্ছে মধ্যপ্রদেশ, এ দিয়ে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সি দিয়ে ছত্তিশগড়, উ দিয়ে উড়িষ্যা এবং এ দিয়ে উত্তরপ্রদেশ। তো আমাদের আজকের দিনের এটাই শেষ প্রশ্ন। কালকে আমরা ছয় নম্বর প্রশ্ন থেকে শুরু করব।
তোমাদের কাছে আমাদের অনুরোধ যে তোমরা সবগুলো মক টেস্ট ভালোভাবে দেবে এবং সবগুলো মক টেস্ট মক টেস্ট শেষে হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে তোমরা নোটসগুলো নিয়ে নেবে এবং নোটসগুলো বাড়িতে ভালো করে প্রিপারেশন করো, দেখবে তোমরা পরীক্ষার মধ্যে ভালো একটা নাম্বার নিয়ে আসবে। আর এবার যতজন টেট পাস করবে সবাইকে চাকরি নাও দিতে পারে, সেই জন্য চেষ্টা করবে যে র্যাঙ্কিংয়ে প্রথমে আসতে, এবং র্যাঙ্কিংয়ে আসার জন্য প্রচুর পরিমাণে কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করতে হবে। সেই জন্য আমরা কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন প্রত্যেকটা টপিকের উপরে যে একশোটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলোর নোটস আমরা বানিয়েছি, এগুলো তোমাদের আমরা দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ।